Good morning everyone, আমার আরও একটা ভ্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু খুব ভালো আছি। গতকাল মহালয়া পেরিয়ে গেছে আর তার সাথে সাথে শুরু হয়ে গেছে দেবীপক্ষ। আজ প্রথমা। তোমাদের সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। ক্যালেন্ডারের তারিখের সাথে সাথে প্রকৃতিও জানান দিচ্ছে মায়ের আগমনী বার্তা। চারিদিক মুখরিত হয়েছে কিন্তু মায়ের আগমনী বার্তায়। তো আজকে সোমবার, আর দিনটা আমি শুরু করেছি অনেক সকালবেলায়। পাপাই যেহেতু অফিস চলে গেছে, তাই আমার দিনও শুরু হয়েছে অনেক সকালেই। ওকে অফিস পাঠিয়ে আমিও লেগে পড়েছি আমার ঘরের কাজে। তো এই বেডরুমের অবস্থা দেখছো, এখনও পর্যন্ত গোটানো হয়নি। জানলাটাও খুলতে ভুলে গেছিলাম, জানলা যখন খুললাম তখন শেয়ার করে দিলাম তোমাদের সাথে জানলা থেকে বাইরেটা দেখতে কেমন লাগে। আর এরই মধ্যে কিন্তু যে দাদাভাইরা আমাদের বাড়ির নোংরা নিয়ে যায় তারা এসে হাজির হয়েছে। তো আমাদেরকেও কিন্তু এবারে নোংরাটা ফেলতে হবে। এখানে এদিক ওদিক নোংরা ফেলার নিয়ম নেই, আর নির্দিষ্ট কোনো সেরকম নোংরা ফেলার ডাস্টবিনও নেই। প্রত্যেকদিন সকালবেলা এই ভ্যানটা আসে, এই ভ্যানে করে এই বন্ধুরা আবর্জনাগুলো হয় সেগুলো ওনারা নিয়ে চলে যান। এখন আর সকালবেলায় অ্যালার্ম দিতে হয় না, ওনাদের এই গাড়ির আওয়াজেই আমাদের ঘুম সকালবেলায় ভেঙে যায়। তার সাথে সাথে বাড়ির ময়লাও কিন্তু একবারে পরিষ্কার হয়ে যায়। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার কাজটা কমপ্লিট করে নিয়েছি। বেডরুমটা তো পরিষ্কার করে নিলাম, হলটার অবস্থা একদম মারাত্মক হয়ে আছে। তো এখন গিয়ে হলটাকে ক্লিন করতে হবে। আর যাবার আগে এই যে জানলার নেটটাকে বন্ধ করে দিয়ে গেলাম, কারণ অনেক মশা এখানে, তো মশাগুলো ঢুকে যাবে। সকালবেলাতে উঠে যে এনার্জিটা পাওয়া যায় সেই এনার্জিটা কিন্তু দিনের বাকি অন্য সময় আর পাওয়া যায় না। এটা অনেক ছোটোবেলাতেই আমার বাপি বলতো, কিন্তু তখন ঘুমটাই আসল ছিল। এখন বুঝতে পারছি সকালবেলা উঠে যে যদি কাজগুলো ঠিকঠাকভাবে গুছিয়ে করে নেওয়া যায় তাহলে সারাদিনে অনেকটা টাইম পাওয়া যায়, নিজের জন্যও টাইম রাখা যায়, প্লাস আশেপাশের পরিবেশের জন্যও একটু টাইম দেওয়া যায়। আর কালকে রাত্রিবেলা আমরা আয়রন করেছিলাম কিছু জামা কাপড়ে, তো ওইগুলো ওরকমভাবেই পড়েছিল। আগে এইগুলোকে ক্লিন করব, তারপরে আজকে এই চাদরটাকে তুলে একটু পরিষ্কার করতে হবে, কারণ মাসিরা এখনও আসেনি। তো আমি যদি তার আগে পরিষ্কারটা করে নিই তাহলে মাসি একবারই পরিষ্কার করে চলে যাবে। আর বিশেষ করে যেদিন দেখেছি পাপাই অফিস চলে যায়, সেই দিনগুলোতে না আমার কাজ খুব তাড়াতাড়ি হয়। জানি না কেন, হয়তো আমি একা থাকি, ও থাকলে হয়তো গল্প করা বা একটু একসাথে হাঁটা এগুলো হয়, কিন্তু ও যদি না থাকে সেই জিনিসগুলো তো আর হয় না। হয়তো আমি একা থাকি সেই জন্য হয়তো তাড়াতাড়ি ঝটপট ঝটপট করে কাজগুলো করে নিই, যাতে ও যখন ফেরত আসবে তখন বসে দুটো গল্প যাতে করা যায়, সেই জন্য হতে পারে সেই জন্য।
আর কিছুদিন আগেই আমরা একটা ওয়াল পেন্টিং কিনেছিলাম, সেটাকে ওই দেওয়ালটাতে লাগিয়েছি। দূর থেকে তো দেখতে বেশ ভালোই লাগছে। অফিসের দিনগুলোতে ঘুম থেকে উঠেই ফার্স্ট যে কাজটা আমি করি সেটা হচ্ছে ওয়াশিং মেশিনে কাপড়গুলো লোড করে দেওয়া। যাকে আমার সমস্ত কাজ কমপ্লিট হয় তাকে ওইদিকে ওয়াশিং মেশিনে কাপড় কাচাটাও কমপ্লিট হয়ে যায়। ব্যাস এই স্ট্যান্ডটাতে মেলে দিয়ে বাইরে রেখে দিলেই ঝামেলা মিটে গেল, আর সেরকম আর কোনো ঝামেলা থাকে না। এই দিনগুলোতেই চেষ্টা করি আমার যাবতীয় পেন্ডিং কাজ যেগুলো থাকে সেগুলো করে ফেলার। আমার তো অনেক এডিটিংয়ের কাজ থাকে, সেগুলোকেও আমি এই দিন দুটোর জন্য রেখে দিই। এই দিন দুটোতে একসাথে বসে আমি এডিটিংগুলো করে নিই। কিন্তু সব সময় তো আর সম্ভব হয়ে ওঠে না, কারণ অনেক সময় শ্যুট করা থাকে না, অনেক সময় হাফ শ্যুট হয়ে থাকে। তো সেগুলোকে রেখে বাকি যেগুলো কমপ্লিট হয়ে থাকে সেগুলোকে আমি করে নেওয়ার চেষ্টা করি। আর আজকে রোদটা বেশ ভালো উঠেছে, সেই জন্য আজকে আরও তাড়াতাড়ি করে কাপড়টা কাচা হয়ে গেল, আমার একটা শান্তির ব্যাপার। বাইরে রোদটা এসছে ব্যালকনিতে, রোদেই কাপড়গুলোকে রেখে দিলে কাপড়গুলো শুকিয়েও যাবে, বারবার তোলা মেলা এই ঝামেলাটা থাকবে না। মাকে দেখেছি, মা এই বর্ষাকালে মায়ের হয়ে যায় একটা অন্য রকমের কাজ, সেটা হচ্ছে মা যতবার কাপড় মেলে ততবার বৃষ্টি আসে, আর ততবার মা সেই কাপড়গুলোকে তুলে তুলে আবার রাখে। তো সেই জন্য সকালবেলাতে আমি আজকে কেচে নিলাম, তাতে ওই জিনিসটা ঝামেলাটা করতে হবে না। আর বাইরে যা হাওয়া দিচ্ছে এমনিতেই সব শুকিয়ে যাবে। এই দরজাটাকে আমি খুলে রাখতে পারি না, এত হাওয়া দেয়, হাওয়াতে পুরো চারিদিক এলোমেলো হয়ে যায়। মোটামুটি আমার অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গেল। আর এখনই আমি শুনতে পেলাম যে আজকে আর কাজের মাসি আসবে না। তো এবারে চলো ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, এগুলো সব আমাকেই করে নিতে হবে। তাই ঝটপট করে লেগে পড়লাম। ঘড়ির কাঁটায় এখন বেজে গেছে সাড়ে নটা মতো। এগুলো কমপ্লিট করতে আমার তো একটু টাইম লেগেই যাবে, কারণ এত বড় ঘর পরিষ্কার করা, তারপরে ঘর মোছা আছে, বাসন ধোয়া আছে, সমস্ত কিছু করতে একটু টাইম তো লেগেই যাবে। আজকে আর ভাবছি রান্না বান্না সেরকম আর ঝামেলা রাখবো না, নিজের জন্য তো রান্না করব, একটু কিছু হালকা পাতলা কিছু বানিয়ে নেবো তাহলেই হয়ে যাবে। আর কালকে যেহেতু মহালয়া ছিল, তাই কালকেও অনেক ভোরবেলাতে আমরা উঠেছিলাম। ভোরবেলায় উঠে মহালয়া দেখার মজাটাই আলাদা।
ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার। তো ঘরটা আর আজকে মুছলাম না, শুধু ঝাড় দিয়ে দিলাম, কারণ কালকেও মাসি আসেনি, আজকেও মাসি আসেনি। মাসির গত কয়েকদিন ধরে শরীরটা একটু খারাপ ছিল, তো ও আমাকে বলে গেছিলো পরশু দিন যে কালকে আসবে না, মানে রবিবারের জন্য বলে গেছিলো যে আসবে না, বাট আজকেরটা বলে যায়নি। আর কালকে না অতটা অসুবিধা হয়নি, কারণ কালকে পাপাই বাড়িতে ছিল, এবারে ও আর আমি দুজন মিলে টুকটাক কাজ করে নিয়েছিলাম। আর আজকে সমস্যা হয়ে গেছে, আজকে হচ্ছে সোমবার, ও অফিস চলে গেছে, আর আমাকে আমার শিবের পুজো আছে আজকে, সেটা আমাকে করতে হবে। তারপরেও এই কাজগুলো আমি অনেকক্ষণ ওয়েট করলাম, প্রায় দশটা পর্যন্ত ওয়েট করলাম।
এলো না। তারপর আমি কাজ করা শুরু করেছি। এখন ঘড়ির কাঁটায় প্রায় দশটা পঞ্চাশ বেজে গেছে। তো আমার এতটাই টাইম লেগে গেল, ওই জন্য ভাবলাম আজকে আর মুছবো না, এরকম জাস্ট ঝাড়টা দিয়ে দিই, মাসি এলে তখন মুছে দেবে, বা কালকে দেখবো, কালকে যদি আমাকেই করতে হয় তাহলে কালকে তখন মুছবো। এবারে আছে ওখানে বাসন, সেগুলোকে আবার ধুতে হবে। এত বাসন আছে, তাও তো আমি অনেক বাসন নামাই না, সেগুলোকে আমি ধুয়ে নিই। তাও মানে আমি অনেক কিছু জিনিস নামাই না বাসন, তো সেগুলোকে আমি ধুয়ে নিই। তো আজকে দেখলাম না সবই আমায় করতে হবে, ওই জন্য ভাবলাম কি দেরি কি দেরি কেন, লেগেই পড়ি। তার আগে সুইচটা দিয়ে আসি।
সমস্ত কিছু কমপ্লিট করে স্নান টান করে আমার এখানে পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে দিয়েছি। আর ঘড়ির কাঁটায় বেজে গেছে এখন ওই সাড়ে এগারোটা মতো। এবারে গিয়ে আমার লাঞ্চের জন্য কিছু একটা বানাবো। তো আজকে ভাবছি একটু লেমন রাইস বানাবো, ওটা তাড়াতাড়িও হয়ে যাবে, খেতেও ভালো। যেহেতু আমি একা আছি তাই আমার জন্য ওই কিছু একটা বানিয়ে নিলেই হলো। ও থাকলে আবার ও এসব চট করে খেতে চায় না, অনেক ঝামেলা করতে হয় আমাকে ওকে এই সমস্ত খাবার খাওয়ানোর জন্য, একদম খেতে চায় না। টক খাবার তো একদমই পছন্দ করে না। আর আমার হয়ে গেছে উল্টো, আমাকে যত টক দেবে আমার তত ভালো লাগবে। আর এই কদিন ধরে আমার টক খেতে খুবই ইচ্ছে করছিল। আর খাওয়ার পরেই বাইরে বৃষ্টি হচ্ছিলো, আর এখানে এসেছিলো একটা কাঠবিড়ালি, তো তার ছবি তো আমি তুলে নিলাম। ভিডিও করতে গেলেই দেখলাম পালিয়ে যাচ্ছে। আর দেখলাম আর একটা অসম্ভব সুন্দর দৃশ্য, সেটা হচ্ছে আমাদের সামনে যে মাঠটা আছে সেখানে আজকে আবার দুটো ময়ূর এসেছিল। যদিও এগুলো ময়ূর না ময়ূরই। আজকে বৃষ্টিও হয়েছিল দুপুরবেলাতে, আর বিকেলবেলায় যেহেতু বৃষ্টিটা একটু কমে এসেছিলো অমনি ওরা বেরিয়ে পড়েছিল খাবারের সন্ধানে। তো অনেক ভালো করে আমরা অনেকক্ষণ ধরে ওগুলোকে দেখলাম যে কি, তারপরে দেখলাম না না সত্যি সত্যিই ময়ূরই এসছিলো। বাড়িতে তো ফোন করে বললাম যেখানে যেন ময়ূরও আসে বা এখানে জঙ্গলও আছে, তো সেই জন্য হয়তো আসতে পারে। তো এই জায়গাটাতে তো এরকম ময়ূর দেখতে পাবো আমরা তো মানে ভাবতেই পারিনি যে এখানে এইভাবে কখনো আমরা ময়ূর দেখতে পাবো। তো বেশ ভালোই লাগছে জায়গাটাতে থাকতে থাকতে। আসলে অনেক পশু পাখি অনেকেই আসে, আগে তো সেরকম দেখতে পেতাম না। আজকে আবার বিকেলবেলাতে যাব একটু মার্কেটে। তো মার্কেটে এসে দেখলাম ব্যাঙ্গালোরে তো পুজোর আমেজ লেগেই গেছে, চারিদিক কিন্তু দেখো কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। আমি তো ভাবতে পারিনি যে ব্যাঙ্গালোরেও এরকমভাবে পুজোর আয়োজন করা হয়। তো এখানে কর্ণাটকে দুর্গাপুজোর আগেই একটা গণেশ পুজো হয়, সেই পুজোটাই এখানে চলছে, সাথে গৌরী পুজোও হচ্ছে। এই ভিডিওটাকে আর বেশি লেন্দি করছি না। ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে কমেন্ট সেকশানে। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও তোমার কোনো একজন বন্ধুর সাথে। আর নতুন যে সমস্ত বন্ধু আমার চ্যানেল দেখছো তাদেরকে বলবো তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দাও, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সব থেকে আগে চলে যায়। বাড়ি ফিরে এসেই তো এই অকাজগুলো করতে করতে এই দিন চলে গেল। তো আজ তবে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য একটা ভিডিওতে। দেখতে থাকো JeetMimir Sansar।